চাষির সঙ্গে কি দেখি করে তার দুর্বলতার সুযোগ নিয়ে তার সঙ্গে অনৈতিক মেলামেশা করেছে।
সাইদুল সানার স্ত্রীর সাথে এই ফারুক অবৈধ কাজ অপকর্ম করে এবং পেটে বাচ্চা আসে।
চাচির ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল করার ভয় দেখিয়ে অনৈতিক সম্পর্কে জড়িয়ে পড়েন জামাল ফারুক নামের এই লম্পট। চাচির ইচ্ছার বিরুদ্ধে দিনের পর দিন চলতে থাকে লম্পট জামাল ফারুকের এমন প্রতারণা। শারীরিক মেলামেশার এক পর্যায়ে গর্ভবতী হয়ে পড়েন চাচি। এরপর হসপিটালে নিয়ে অ্যাবর্শন করিয়ে গর্ভের সন্তান নষ্ট করেন।
জামাল ফারুক সাইদুলের বউর সাথে অবৈধভাবে চলাফেরা করে। আড়াই মাস বয়সের একটা বাচ্চা হয়েছিল, বাচ্চাটা আবার অ্যাবর্শনও করেছে।
দীর্ঘদিন ধরে অনৈতিক কাজ করার ফসল হিসাবে তার গর্ভে একটি সন্তান আসে, অবৈধ সন্তান। সেই সন্তানটাকে অ্যাবর্শন করে হত্যা করা হয়।
চাচির পেটে ভাতিজার সন্তান, আত্মীয়তার পবিত্র সম্পর্ককে কলঙ্কিত। এমন একটি সম্পর্কের খবর জানাজানি হবার পর এলাকায় তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়।
এই সমস্ত এরকম লম্পটদের একটা দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার।
গর্ভবতী হবার পর চিকিৎসকের কাছে গেলে এই ঘটনা প্রকাশ পায়। এই ঘটনায় স্থানীয়রা তীব্র প্রতিবাদ জানান।
সম্পর্কই তার হয় চাষি। শেষে চাষির সঙ্গে কি দেখি করে তার দুর্বলতার সুযোগ নিয়ে তার সঙ্গে অনৈতিক মেলামেশা করেছে, জেনা করেছে। সে জেনার ফসলও তার পেটে একটি বাচ্চা। দুই দিন আগে জানতে পারলাম যে বাচ্চাটা অ্যাবর্শন করে নিয়ে আসছে।
এ বিষয়ে ভুক্তভোগী চাচি জানান, তার ইচ্ছের বিরুদ্ধে জোর করে জামাল ফারুক তার সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়।
আমরা মোবাইল দেখতে মোবাইল দেখে আমরা ঘুমাই, সবাই ঘুমিয়ে ওখানে ঘুমো। তারপর আমি মোবাইল দেখে ঘুমোচ্ছে, আমার ঘরটা বাড়ি এসে মুখ চাপি ধরে আমার ঢাইসে মেরে মাছ চাপি ধরে আমার কোনো কথা কথা ভয়টা কাঁপতে আমার পা পর্যন্ত
কে এটা? কে, নাম কি তার?
জামাল ফারুক যে পাড়া বাসা লোক তো বাসা রাখবো না, ফেলা ফেলাই দেবা।
এ বিষয়ে ভুক্তভোগীর স্বামী জানান, তার স্ত্রীকে ভয় দেখিয়ে জোরপূর্বক শারীরিক সম্পর্কে লিপ্ত হতে বাধ্য করেন জামাল ফারুক। এই ঘটনার সুষ্ঠু বিচার চেয়ে তিনি বলেন, আমরা গরিব মানুষ, আমার স্ত্রীর সাথে হওয়া অন্যায়ের বিচার চাই।
তা থাকলি এরা বা তিনি এরা ভাতখানি খাইয়ে শুইছে, এরা ঘরে তালাতে শোয়। আমার কাছে তালা লাগিয়ে আছে, তালা দিয়ে আমি বলি তালাতে শোবা, তালাতে শোয়। এই অবস্থা ঘরে ঢুকিয়েছে, যখন এরা শোলে ওই রাত্রে এসে এসে ওর কাজ বেরিয়ে এবার চলে গেছে। ও তালা দেওয়া করে বন্ধ দিচ্ছে, ও ভয়তে কিছু করতে পারি। এই আমার ঘটনা। যাই আমরা গরিব মানুষ, যেন এরকম কাজ যেন না হয়।
এদিকে স্থানীয়রা লম্পট জামাল ফারুকের বিচার দাবি করে বলেন, তার মতো লম্পটের বিচার না হলে সমাজে এই ধরনের ঘটনা বারবার ঘটতেই থাকবে।
এই ঘটনা প্রকাশ পাওয়ার পর পরবর্তীতে তাকে বিচারের আওতায় নিয়ে আসেন স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। স্থানীয় সালিশি বৈঠকের মাধ্যমে তার বিচার করেন তারা। সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলার ঘাওড়া ইউনিয়নে ঘটে এই ঘটনা।